সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে সীমানাটা সরু দেখতেছেন, গেট করা। এই সামনে ষোলো ফিট রাস্তা সরকারি। আর এই যেদিকে মেন রাস্তা থেকে পায়ে হেঁটে দুই থেকে দুই মিনিট লাগবে আসতে। বিরুলিয়া মেন রাস্তা থেকে পায়ে হেঁটে দুই মিনিটের ভিতরে চলে আসবেন এই প্লটে। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, দেখতেছেন এই যে গেট করা প্লটটা। এই জায়গায় মোট আছে দশ শতাংশ, দশ শতাংশের মধ্যে পাঁচ শতাংশ জায়গা বিক্রি করা হবে মেন রাস্তা থেকে। আর এই যে এদিকে একটি দশ ফিট রাস্তা, এই যে কর্নারের প্লট। এই যে মোট ওই বাড়ি সহ দশ শতাংশ, দশ শতাংশের মধ্যে মোট পাঁচ শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এদিকে একটু মহল্লার দিকে চলে গেছে এই রাস্তাটা। আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা, যেহেতু বিরুলিয়া মেন রাস্তায় সামাইর মৌজায়, এটা হলো সামাইর মৌজায়, সামাইর আকটান বাগনিবাড়ি কাছাকাছি সব পজিশন। এই যে দেখতেছে অনেক সুন্দর একটি বাউন্ডারি করা প্লট। এই যে একটা ছোট একটা বাড়ির মতো করা আছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমার কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। এই যে মোট হইলো পাঁচ শতাংশ কর্নারের প্লট। আর এদিকে রাস্তা সোজা চলে গেছে, এই রাস্তা হয়ে মেন রাস্তায় হলে গোলাপ গ্রামে চলে যেতে পারবেন।